আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর বিস্তার পরিমাপ অধ্যায়ের 4 নং লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পূর্বের আলোচনাতে আমরা গাণিতিক গড় থেকে কিভাবে গড় ব্যবধান নির্ণয় করতে হয় সেটা শিখেছি। এই ভিডিওতে আমরা মধ্যক থেকে আমরা কিভাবে গড় ব্যবধান নির্ণয় করব সেটা আমরা শিখব। তো মধ্যক থেকে গড় ব্যবধান যদি নির্ণয় করতে চাও তাহলে এই সূত্রটি তোমার অবশ্যই জানা থাকতে হবে। সূত্রটি হচ্ছে summation of F I modulus of X I minus M E by N. এখানে আসলে কোনটির পরিচয় কি সেটা একটু আমরা দেখে নিই। এখানে এফ আই হচ্ছে গণসংখ্যা, এটা গড় ব্যবধানের গণসংখ্যা ছিল। এক্স আই হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, এম ই হচ্ছে মধ্যক। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি পূর্বের ক্লাসটি না দেখে থাকো তাহলে এটি বুঝতে কিন্তু তোমাদের একটু সমস্যা হবে। তো তোমরা যদি যারা পূর্বের ক্লাসটি দেখো নাই তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা পূর্বের ক্লাসটি অবশ্যই দেখে আসো, তাহলে এই অঙ্কটি করতে তোমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, এই গড় ব্যবধানটি যদি আমরা বের করতে যাই, প্রথমে আমাদেরকে এম এর মানটা জানা থাকতে হবে। এখানে এম ই দ্বারা বোঝাচ্ছে মধ্যক, অর্থাৎ আমাদেরকে মধ্যকটিকে কিন্তু আগেই বের করে নিয়ে আসতে হবে। মধ্যক বের করার জন্য আরেকটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে মধ্যক M E equal to L plus N by 2 minus F C into H by F M. এখানে আসলে কোনটার পরিচয় কি সেটা একটু দেখে নিই। আর প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আরেকটি অনুরোধ, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে সূত্রগুলো কিন্তু অবশ্যই তোমাদের খাতায় লিখে রাখতে হবে। সূত্রগুলো প্রথমে লিখো, তারপর অঙ্কটি বোঝার চেষ্টা করো। আর যেখানে এল এর পরিচয় হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। এখন মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত এটা আমি কীভাবে বুঝবো? এটা বোঝার সিস্টেম হচ্ছে এখানে এন এর পরিচয় হচ্ছে গণসংখ্যার সমষ্টি, আমরা আগের ভিডিওতে পড়ে আসছি। তাহলে গণসংখ্যার সমষ্টিকে আমরা 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করে আমরা কি মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত সেটা কিন্তু আমরা পেয়ে যাবো। এটা আমরা অঙ্ক করার সময় আরও বিস্তারিত আলোচনা করব। এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। তোমরা সূত্র দুটি তোমাদের খাতায় খুব ভালো করে নোট করে ফেলো। আমি এখন অঙ্কে চলে যাব। প্রিয় শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে উদাহরণ 3-এর ম্যাথটি সলিউশন করব। এটি আমাদেরকে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে লক্ষ্য করো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। প্রত্যেকটি অঙ্কে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে। আমরা এখন চার্টটি তৈরি করে ফেলবো। শ্রেণীব্যাপ্তিগুলো এখানে আমরা লিখে ফেললাম। আর এখানে তুমি রান সংখ্যাও লিখতে পারো, আবার গণসংখ্যাও লিখতে পারো। এটাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়। তারপর শ্রেণীর মধ্যবিন্দুকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়, আমরা পূর্বের ভিডিওতে বলেছি। এটা কীভাবে বের করে সেটা বলেছি। দুইটা যোগ করে কী করব, 2 দ্বারা ভাগ করবো। দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করে দিব, তাহলে শ্রেণীর মধ্যবিন্দু আমি পেয়ে যাব। এখন লক্ষ্য করো এখানে যদি আমি মধ্যক বের করতে চাই তাহলে আমাকে এল এর মান জানতে হবে, এন এর মান জানতে হবে, এফ সি জানতে হবে, এইচ জানতে হবে, এফ এম জানতে হবে। এখানে এন হচ্ছে গণসংখ্যার সমষ্টি, সবগুলো গণসংখ্যা যোগ করব, যোগ করলে যা পাবো সেটাই হচ্ছে এন। তাহলে এন এর মান আমি পেয়ে গেলাম, এন হচ্ছে 160।
আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কীভাবে বের করব? সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করবো, বিয়োগ করে 1 যোগ করবো। 4 থেকে 1 বিয়োগ করলে 3, 3-এর সাথে 1 যোগ করলে 4, তাহলে এখানে এইচের মান হবে 4। এখানে যে কোনো ক্ষেত্রে তুমি টেস্ট করতে পারো, আনসার সেম হবে। 16 থেকে 13 বিয়োগ করলে 3, তার সাথে 1 যোগ করবো 4, তাহলে এখানে আমি এইচের মানও পেয়ে গেলাম। পরবর্তীতে এখানে আমি আরেকটি কলাম করব, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এটা এফসি লেখার দরকার নাই, তুমি জাস্ট ক্রমযোজিত রান সংখ্যাটা লিখতে পারো। এটা কীভাবে বের করব? এটা বের করার সিস্টেম হচ্ছে এখানে যে গণসংখ্যা প্রথমে যে 24, এটা যেভাবে আছে ওইভাবে থাকবে 24। পরবর্তীতে এই গড়ে এই প্রথম দুইটা গণসংখ্যা যোগ করে এই গড়ে লিখবো 56, এই প্রথম তিনটা যোগ করে এই গড়ে লিখবো 92 হবে, তারপর এই প্রথম চারটা যোগ করে এই গড়ে লিখবো 130 হবে। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যার গড়ে সেই গড়ে সোজা গণসংখ্যা সহ তার উপরে সকল গণসংখ্যা কী করব, যোগ করে এই গড়ে লিখব। অথবা তোমরা অন্য আরেকভাবে চিন্তা করতে পারো, 24 যেভাবে আছে এইভাবে লিখবো, তারপর 24-এর সাথে এই 32 কী করবো যোগ করে 56, এই 56-এর সাথে এই গণসংখ্যা FI যোগ করে 36, তো 56 আর 36 যোগ করে যখন লিখবো সেটা কী হয়ে যাবে, সেটা হয়ে যাবে ক্রমযোজিত গণসংখ্যা। এই 92-র সাথে যদি 38 যোগ করে লিখি তো 130 পাবো, সেটা হবে ক্রমযোজিত গণসংখ্যা। 130-এর সাথে যদি 30 যোগ করে লিখি 160 হবে, সেটা হবে কি আমার ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যার কলাম কিন্তু আমি এভাবে বের করে ফেলব। এখন আমাকে মধ্যক শ্রেণীটা আইডেন্টিফাই করতে হবে। এফসি এবং এফএম এর মান জানতে হলে আমাকে মধ্যক শ্রেণীটা আইডেন্টিফাই করতে হবে, মানে মধ্যকটা কোথায় আছে সেটা আমাকে বের করতে হবে। তো মধ্যক কোথায় আছে সেটা বের করার জন্য এখানে গণসংখ্যাগুলো যোগ করবো। 160 পেয়েছি, সেটা কি 2 দ্বারা ভাগ করে দেবো, 2 দ্বারা ভাগ করলে কত 80। সুতরাং মধ্যক হবে কয় নম্বর পদ, 80তম পদ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, এই পর্যন্ত আছে হচ্ছে তোমার 24টি পদ রয়েছে, এই পর্যন্ত রয়েছে 56টি পদ রয়েছে। 56 পরে আসছে কত আমার ক্রমযোজিত গণসংখ্যা আসছে 92, মানে 92। তাহলে যেহেতু মধ্যক শ্রেণী কত 80তম পদ হবে মধ্যক শ্রেণী, তাহলে 80 নম্বর পদটি কোথায় আছে, 56-র পরে আছে। অর্থাৎ মধ্যক শ্রেণী হচ্ছে এই যে সারিটা, সেই সারিতেই কি আছে, মধ্যক রয়েছে। তাহলে 9 থেকে 12 যে শ্রেণী ব্যক্তি, সেই শ্রেণী ব্যক্তিটাই হবে কি আমার মধ্যক শ্রেণীর শ্রেণীব্যক্তি। এখন লক্ষ্য করো সূত্রের এফসি ছিল মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। তাহলে আমি মধ্যক শ্রেণী কোনটা পেলাম, মধ্যক শ্রেণী পেলাম এটা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা কত, 56। তাহলে এফসির মান কত হবে, এফসির মান হবে 56 হবে। তাহলে পূর্বে আমরা এন পেয়েছি, এইচ পেয়েছি, এখন এফসি পেয়ে গেলাম। এখন হচ্ছে এফএম। এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এখানে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা বলা হয়নি, বলা হচ্ছে শুধু মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে এটা যেহেতু মধ্যক শ্রেণী, তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত, 36। তাহলে এফএম এর মান পেয়ে গেলাম 36, এফএম এর মান পেয়ে গেলাম। তাহলে এফএম পেয়ে গেলাম, এফসি পেয়ে গেলাম, এইচ পেয়ে গেলাম, এন পেয়ে গেলাম।
এল এর পরিচয় কি? এল এর পরিচয় হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা। এখানে মধ্যক এই শ্রেণীতে অবস্থিত, আমরা জানি এই সারিতে মধ্যক অবস্থিত, তাহলে 9 থেকে 12 শ্রেণীতে মধ্যক অবস্থিত। এই শ্রেণীর নিম্ন সীমা কত? নিম্ন সীমা হচ্ছে 9, উচ্চ সীমা হচ্ছে 12। তবে নিম্ন সীমাটা কি হবে? এল হবে। তাহলে এল এর মান পেয়ে গেলাম, এল এর মান হচ্ছে 9। তাহলে সবগুলো মান পেয়ে গেলাম, সবগুলো মান এখানে বসিয়ে দিব। বসিয়ে দেখি আমি মধ্যক পেয়ে গেলাম, এম ই পেয়ে গেলাম 11.67। আর তাহলে লক্ষ্য করো, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমার এম এর মান জানার প্রয়োজন ছিল। এম ই হচ্ছে মধ্যক, সেটা কিন্তু আমি অলরেডি বের করে ফেললাম। এখন আমার কি প্রয়োজন? এই মধ্য মানগুলো বের গড় ব্যবধান বের করার জন্য আমার প্রয়োজন modulus of X I minus M E, অর্থাৎ এক্স I হচ্ছে মধ্যবিন্দু, মধ্যবিন্দু থেকে আমি কি করব? এম ই মানে মধ্যক বিয়োগ করব। তাহলে আমাকে আরেকটি কলাম কিন্তু আমাকে তৈরি করতে হবে। আরেকটি কলাম তৈরি করে নিলাম এক্স I minus M E. তোমরা হচ্ছে মধ্যকটা আগেই বের করে নেবা, মধ্যকটা না বের করলে তো আর এই কলামটা করতে পারবে না। তোমরা ইচ্ছা করলে এখানে হচ্ছে চারটা উপরে দিতে পারো, মধ্যকটা নিচে বের করতে পারো। এখানে বইয়ে মধ্যকটা উপরে বের করতে পরে চার্ট দিছি, তোমরা চার্ট উপরে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তাহলে এক্স I minus M E বের করলাম। প্রত্যেকটি সারির জন্য এক্স I minus M E বের করতে হবে। এক্স I হচ্ছে কি শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যবিন্দু থেকে আমি কি বিয়োগ করবো? মধ্যক বিয়োগ করবো। মধ্যক পেয়েছি 11.67, তাহলে 2.5 থেকে 11.67 বিয়োগ করবো 9.17 পাবো। 6.5 থেকে 11.67 বিয়োগ করবো 5.17 পাবো। আবার এখানে বিয়োগফল যদি কোনো অঙ্কে নেগেটিভও চলে আসে, এখানে মডুলাস থাকার কারণে কী হবে? আনসারটা পজিটিভ হবে। যেরকম এখানে নেগেটিভ আসছে, এখানে হচ্ছে 18 দশমিক না নেগেটিভ আসে না, এটা পজিটিভ, এখানে নেগেটিভ ছিল। 2.5 থেকে 11.67 যদি আমি বিয়োগ করি তাহলে হবে আমি পাবো -9.17 পাবো, কিন্তু লিখেছি কি +9.17, কারণ এখানে মডুলাস চিহ্ন আছে। এরকমভাবে প্রত্যেকটি মধ্যবিন্দু থেকে কী করবা তোমরা হচ্ছে মধ্যকটি বিয়োগ করে এখানে এই কলামে কি লিখে ফেলবা। এখন সূত্রে আমি এই পার্টটি বের করে ফেললাম, এই কলামটা আমি বের করে ফেলছি modulus of X I minus M E. এখন আমাকে আরেকটি কাজ করতে হবে, এফ আই দ্বারা কী করতে হবে, modulus of X I minus M K গুণ করতে হবে, যার জন্য এখানে আমাকে আরেকটি কলাম তৈরি করতে হবে। তাহলে এখানে আমি আরেকটি কলাম তৈরি করে নিলাম modulus of X I minus M E, তাকে আমি কী দ্বারা গুণ করবো, এফ আই দ্বারা গুণ করবো। তাহলে এই সারির জন্য modulus of X I minus M E কত, 9.17। তাহলে এই সারির 20 এফ আই কত, 24, তাহলে 24 দ্বারা এটা কি করে নেব, গুণ করে নেব। এই সারির জন্য এক্স I minus M E কত, 5.17, এটা হচ্ছে গণসংখ্যা হচ্ছে কত, এফ আই হচ্ছে 32, তাহলে 32 আর এটা গুণ করে এখানে লিখে ফেলবো। অনুরূপভাবে বাকিগুলোও কি আমরা করে ফেলবো। এখন সূত্র অনুযায়ী আমার প্রয়োজন summation of F I modulus of X I minus M E, অর্থাৎ এফ আই এবং modulus of X I minus M E এর গুণফলের সামেশন প্রয়োজন। সামেশন মানে কি, যোগফল প্রয়োজন। তাহলে এই কলামটা আমি অলরেডি তৈরি করে ফেলেছি, F I modulus of X I minus M E. তাহলে এই সবগুলো কী করে ফেলবো, যোগ করে ফেলবো। যোগ করে ফেললে কিন্তু উপরের পুরা রাশির মান কিন্তু আমি পেয়ে যাব।
তাহলে এখানে যোগ করে ফেললাম summation of F I modulus of X I minus M E, অর্থাৎ কোনগুলো যোগ করেছি, এই কলামের যত এলিমেন্ট রয়েছে সবগুলো যোগ করেছি, যোগ করে কত পেলাম 740.08। তাহলে সূত্রটা যে এখানেও লেখা আছে, তাহলে উপরে কি লিখে ফেললাম 740.08, আর নিচে কি হবে, নিচে হবে গণসংখ্যার সমষ্টি, কারণ এন জানি গণসংখ্যার সমষ্টি, এখানে গণসংখ্যাগুলো যোগ করে কত পেয়েছি 160 পেয়েছি, তাহলে নিচে 160 লিখে দিলাম, ভাগ করে পেলাম কত 4.62। তাহলে এটাই আমার বের হয়ে গেল মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান কিন্তু বের হয়ে গেল। তাহলে তোমরা এভাবেই হচ্ছে মধ্যক থেকে তোমরা গড় ব্যবধান বের করবা। যদি তোমাদের বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা ব্যক্ত রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।